বাঞ্ছারামপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থীর নির্বাচনী প্রচারণা। বিস্তারিত দেখুন ডেইলি নিউজ 71-এর নিজস্ব প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত ব্রাহ্মণবাড়িয়া ৬ বাঞ্ছারামপুর আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা শুক্রবার ২৯শে আগস্ট সকাল থেকে বাঞ্ছারামপুর উপজেলার উজানচর ইউনিয়নের বুধাইরকান্দি মৌলভীবাজার ও রাধানগর সাদ্দাম বাজার ব্যাপক গণসংযোগ ও নির্বাচনী প্রচারণা চালিয়েছে। এ সময় তিনি ব্যবসায়ী, স্থানীয় জনগণ ও পথচারীদের সঙ্গে কুশল বিনিময় করেন এবং নির্বাচনের প্রতীক দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার আহ্বান জানান। গণসংযোগ কর্মসূচিতে জামায়াতের বিভিন্ন ইউনিয়নের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। তারা দোকানপাট, চা স্টল ও বাজারের সাধারণ মানুষের কাছে দলীয় প্রার্থীর পক্ষে সমর্থন চান। দেওয়ান নকিবুল হুদা বলেন, জনগণ যদি আমাকে সুযোগ দেন তবে এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য ও জনসেবামূলক কাজে আত্মনিয়োগ করব। দাঁড়িপাল্লায় ভোট দিয়ে ইসলামী মূল্যবোধ, ন্যায়ভিত্তিক সমাজ ও জনকল্যাণে কাজ করার সুযোগ দিন। স্থানীয়রা জানান, প্রার্থীর সরাসরি জনগণের মাঝে উপস্থিতি তাদের কাছে ইতিবাচকভাবে ধরা দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন উজানচর ইউনিয়ন জামায়াত ইসলামের সভাপতি মোহাম্মদ আলী লিটন, সাধারণ সম্পাদক মোহাম্মদ সাইফুল ইসলাম বাবুল, মানিকপুর ইউনিয়ন জামায়াতে ইসলামের সভাপতি মোহাম্মদ লিয়াকত আলী, সাধারণ সম্পাদক হাফেজ মোহাম্মদ আক্তার হোসেন, বাঞ্ছারামপুর উপজেলা জামায়াত ইসলামের ব্যবসায়ী ফোরামের সভাপতি মোহাম্মদ নাসির উদ্দিন মুন্সি, উজানচর ইউনিয়নের ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ আবু কালাম আজাদ ও বিভিন্ন ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামের কর্মী ও সমর্থকগণ অংশগ্রহণ করেন। জানা যায়, আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে মাঠ গোছাচ্ছে জামায়াত ইসলামী। শুধু তাই নয়, দলটি ৩০০ আসনে প্রার্থীও ঠিক করে রাখছে। মাঠ পর্যায়ে রোকনদের শপথধারী সদস্য মতামতের ভিত্তিতে এই প্রার্থী তালিকা নির্বাচিত করা হয়েছে। তারই ধারাবাহিকতায় বাঞ্ছারামপুর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক দেওয়ান মোহাম্মদ নকিবুল হুদা।
অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আপনাদের কাছে আবেদন জানাই, এই জমিনে যদি কোরআনের আইন চালু হয়, ইসলামের আইন চালু হয়, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, নারী, পুরুষ সকলে শান্তিতে থাকবে ইনশাআল্লাহ। আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ চাই, আমরা একটি বৈষম্যমুক্ত সমাজ চাই, আমরা ইনসাফ কায়েম করতে চাই। আর ইনসাফের গ্যারান্টি একমাত্র ইসলাম।
আমরা কথা বলতে চাই, আল্লাহর দেওয়া আলো বাতাস পানি, আল্লাহর দেওয়া আলো বাতাস পানি যেরকম হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলকে উপকৃত করছে, আল্লাহর বিধান কোরআনে আইন চালু হইলেও সকল ধর্মের মানুষ নিরাপদে থাকবে, সকলে শান্তিতে থাকবে, মা বোনেরা নিরাপদে থাকবে, মা বোনেরা নিরাপদে থাকবে, এই ইনসাফি বন্ধ হবে, দুর্নীতি মুক্ত হবে, হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার বন্ধ হবে ইনশাআল্লাহ।
Mousumi Mou, daily news 71, desk report, Bancharampur.
Daily news 71, আমরা সত্য ও ন্যায়ের পক্ষে, সঙ্গেই থাকুন।